হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। দেশ ও বিদেশে সবাইকে, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। আমি আসামের হোজাই থেকে ভিডিওগুলো করছি। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ তাহলে কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিও। দেখো, এখানে আছে আমার ছোট বোনের ছেলে ভিডিওতে। ও ঘুরতে গিয়েছিল, ভিডিওগুলো আমার জন্য তুলে নিয়ে আসলো। দেখতে থাকো সবাই। দেখো, জায়গাগুলো খুব সুন্দর। আর নতুন বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো সবাই আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও, আমাকে একটু বন্ধু করে নিও আর বেল আইকনটা অন করে রেখে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো, এখানে কাতলা মাছ ভাজা করে রেখে দেওয়া হয়েছে। কাতলা মাছ দিয়ে রান্না করা হবে। দেখতে থাকো আমি মাছগুলো কিভাবে রান্না করে নিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে মাছের জন্য আলু ভাজা বসিয়ে দেওয়া হলো। আলুর মধ্যে নুন হলুদ দেওয়া হয়ে গেল। এখন আলুটাকে লাল করে ভেজে নেওয়া হবে। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। কালো জিরা সম্বাস দেওয়া হলো, তেজপাতা দিয়ে তারপর সব মশলাকে ভেজে নেওয়া হবে। দেখতে থাকো। দেখো, এখানে সব কিছু মশলা দিয়ে একসাথেই বসিয়ে দেওয়া হলো। জিরার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা, হলুদ সব কিছু একসাথে দিয়ে এখন সাতলানো হবে। মশলাটা কষানো হোক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই।
দেখো, এখানে মশলাটা কষানো হয়ে গেল, আর একটু ঝোল দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখতে থাকো সবাই। টমেটো দেওয়া হয়ে গেল। টমেটোটা দিয়ে তারপর আরও কিছু সময় কষিয়ে নেওয়া হবে। দেখো, ভেজে রাখা আলুগুলো এখন মশলার সাথে দেওয়া হবে। এখন মশলার সাথে কিছু সময় কষিয়ে তারপর ঝোল দেওয়া হবে। দেখো, এখানে কষানো হয়ে গেল, এখন ঝোল দেওয়া হয়ে গিয়েছে। ঝোলটা উতরান উঠে যাক, তারপর মাছগুলো দেওয়া হবে। সব কিছুই তোমাদের কাছে শেয়ার করা হলো বন্ধুরা, দেখতে থাকো। এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের সাথে দেওয়া হবে। দেখো, ঝোলটা উতরান উঠে গেল, তারপর মাছগুলো ঢেলে দেওয়া হয়েছে। কাতলা মাছের মাথা, মাছ, আলু, টমেটো দিয়ে রান্না করা হলো। দেখো, এখানে মাছের ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকো সবাই।
আমার মাছের ঝোলটা একটা পাত্রতে নামানো হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। একটু বেশি বেশি করে সাপোর্ট করো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। এখানে দেখো টমেটো দিয়ে ডাল রান্না করা হয়েছে। এখানে আছে মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা শুকনো শুকনো করে রান্না করা হয়েছে। রান্নাটা সম্পূর্ণ দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আর দেখালাম না। কি কি রান্না করে নিয়েছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে ডিম আমলেট আছে। বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।